আরে বৌদি, এত বড় কাঁঠালটা কি করবে তুমি?
আজকে তোমার মাথায় ফাটাবো।
কি করবে বলো তো?
চলো দেখবা, খেয়েছো নাকি আগে বলবা, তারপরে বলবো কি করবো। আজকে কাঁঠাল নিয়ে বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর দেখুন বড় একটা কাঁঠাল, তো আমি তো হাত দিয়ে উঁচু করতে পারছি না বলে এই কাঁধের ভারে নিয়ে এসেছি। তো চলুন আজকে দারুণ একটা রেসিপি করবো। এরকম মেঘলা মেঘলা আকাশ, সেই লাগবে খেতে। বাবা, কাঁঠাল নিয়ে চলে এসেছি, কষ্ট হয়ে গেছে বন্ধুরা, বড় একটা কাঁঠাল। এখন তো কাঁঠালের সময়, আম কাঁঠালের সময়। তো কালকে দিয়ে গেছে কাঁঠালটা আমার মা, এসে গাছে পেকেছে, বলছে কাঁঠাল নিয়ে আসলাম। এত বড় একটা কাঁঠাল কে খাবে, গোটা কাঁঠাল নিয়ে চলে এসছে।
বললে না তো কি রান্না করবে আজকে?
বড়া পিঠে ছিল, কি দিয়ে বড়া পিঠে বানায়, কি দিয়ে বলো তো?
হ্যাঁ, কলা দিয়ে, চালের গুঁড়ো দিয়ে।
আচ্ছা, আজকে আমি কাঁঠাল দিয়ে বড়া পিঠে করে খাওয়াবো তোমাদের সবাইকে। খেয়েছো কখনো কাঁঠাল দিয়ে?
না, আজ পর্যন্ত তো খাইনি।
আজকে খেয়ে দেখবা কেমন হয়। তো এইখানে দেখুন একদম নরম হয়ে গেছে কাঁঠালটা, পেকে গেছে পুরো, ছাড়াতে তো একটু কষ্ট হবে না। আর এই কাঁঠাল দিয়ে আজকে বানিয়ে নেবো একদম সপাসপ করে বড়া পিঠে। তো মেঘলা মেঘলা আকাশ, যদি বৃষ্টি নামে তো খেতে আরো বেশি ভালো লাগবে। তো বানিয়ে নিই, বিকালে চলে এসেছি। কি কি দিয়ে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকুন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলি। নয়ন, এ তেল মাখাচ্ছি কি জন্য জানো?
কি জন্য?
গান শোনোনি? হ্যাঁ, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো সেই জন্য বন্ধুরা কাঁঠালের আঠা এমনই আর কি, তো যাতে ভালোভাবে সহজেই ছাড়িয়ে নিতে পারি, আমি হাতটা পরে পরিষ্কার করে নিতে পারি, সেই জন্য তেল মাখিয়ে নিলাম। আর এটা সবাই জানে, তেল মাখিয়ে ইঁচড় কাটতে হয় বা কাঁঠাল পাকা কাঁঠালি করতে হয়। তো দেখি ছাড়িয়ে নেব। কি সুন্দর কাঁঠালের রোয়াগুলো। তো বন্ধুরা দেখুন, এই যে কাঁঠালের রোয়াগুলো বের করে নিচ্ছি। কাঁঠালের কিন্তু এই রোয়ারও কিছুই ফেলানো যায় না, যে বীজটা থাকে সেটাও খেতে পারি আমরা, যে আঠিটা দেখো উপরের গুলো একদম গোল। তো বন্ধুরা কে কে কাঁঠালের বড়া খেয়েছেন? আমরা তো কলার বড়া, তালের বড়া সবই খাই, তো কাঁঠালের বড়া কে কে খেয়েছেন কমেন্ট করে বলবেন কিন্তু। তো বন্ধুরা আর লাগবে না, যে যে পরিমাণে আমি বড়া করব তো সেই পরিমাণে কাঁঠাল যা লাগবে নিয়ে নিয়েছি। এখন এটা আমি রেখে দেবো, আর ওটা নিয়ে এখন কাজ শুরু করে দেবো। সাইড করে রেখে দিই। তো বন্ধুরা এই যে আরেকটা প্লেট নিয়ে বসে পড়েছি, তো এই প্লেট থেকে কাঁঠালের আমি বীজগুলো এখন বের করে ফেলবো। আর বীজের সাথে এই একটা পাতলা আঁশের মতো থাকে, এইটা ফেলে দেবো আর বীজটা ফেলে দেবো। আর এই দেখো এইভাবে নিয়ে প্রত্যেকটা কাঁঠালের রোয়া আমি ছাড়িয়ে নেব।
কাঁঠাল খুব পেকে গেছে, একদম নরম হয়ে গেছে। বন্ধুরা, কাঁঠালটা এত পেকে গেছে, আর এই কাঁঠাল দিয়ে কিন্তু একমাত্র বড়া করেই খেতে ভালো লাগবে। আর একটু কাঁঠালের ইয়েগুলো যদি একটু খাজা কাঁঠাল হয়, যেটা আর কি একটু শক্ত থাকে, গলে না, সেই কাঁঠালটা এমনি খেতে ভালো লাগে। এই কাঁঠালটা খেতে কিন্তু এমনি মানে এইভাবে খেতে একটুও ভালো লাগবে না, এত নরম হয়ে গেছে। তো এই তো নিয়ে নিয়েছি কাঁঠালগুলো, আর বীজ সব ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি এই কাঁঠালটা পুরো মিক্সি করে নেব, বাটলে পরে হবে না, তো এটা এই বড়াটা করতে গেলে মিক্সি করতে হবে। তো আমি মিক্সি করে নিয়ে আসি, তারপরে সম্পূর্ণটা দেখাচ্ছি। তো মিক্সি করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন কাঁঠালের ব্যাটারটা কেমন হয়েছে, হাত দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ একদম মিহি করে নিয়ে চলে এসেছি, কোনো আঁশ টাশ কিচ্ছু বোঝা যাবে না। তো এর মধ্যে এখন আমি কিছু যা যা দিয়ে আর কি মাখিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো একটু সুজি। সুজি নিয়ে নিয়েছি এক বাটি, তো এখান থেকে আমি হাফ দেবো। সুজি দেওয়া হয়ে গেছে, এখন দেবো একটু চিনি। তো আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন সেই আন্দাজে। কাঁঠালে তো মিষ্টি আছে, আরো আমি চালের গুঁড়ো ময়দা দেবো, তো আরো একটু মিষ্টি দিতে হবে, সেজন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, এখান থেকে আমি হাফ গুঁড়ো দেবো। চালের গুঁড়ো বেশি দেবো না, বেশি দেবো ময়দা। হাফটা নিয়ে নিলাম, মচমচে হবে বড়াগুলো। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। প্রথমে ময়দাটা হাফ দিই, তারপরে যদি দেখি পাতলা থাকে, নরম থাকে, তাহলে তখন সেইভাবে আরেকটু ময়দা দিয়ে দেবো পরে। এবার ভালো করে মিহি মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো আমি ক চামচ আমুল মানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। এবার এর সব কিছু একসঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব, যেমন ভাবে বড়া পিঠের ব্যাটার বানাই সেইভাবে। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু পিঠের খেতে দারুণ স্বাদ হয়, তো আমি স্বাদের কারণেই দুধ দিয়ে দিয়েছি। দেখাই যাচ্ছে ব্যাটারটা পাতলা রয়েছে, তার মানে এখানে আরো কিছু দিতে হবে, আরো একটু ময়দা দিয়ে দেবো আমি। সুন্দর করে মাখিয়ে নিয়েছি দেখুন বড়া পিঠের ব্যাটারটা। এবার আমি লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এইরকমই পাতলা রাখতে হবে। এর থেকে যদি বন্ধুরা শক্ত করি তাহলে পিঠেগুলো কিন্তু বেশি রকম ভিতরে শক্ত হয়ে যাবে, সফট হবে না। তো ওই জন্য এইরকমই পাতলাটা রাখতে হবে। তো আপনারাও এইভাবে মাখিয়ে নেবেন। তো আমার এটা মাখানো হয়ে গেছে, এখন আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, এখন কড়াইটা দিয়ে দিলাম। আর কড়াই গরম হয়ে গেলেই আমি তেল গরম বসিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে, খুব বেশি গরম আমি করিনি, কারণ বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেশি তেল তেতে গেলে পরে বড়া দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে, তো ভিতরে কাঁচা রয়ে যাবে।
তো দেখুন আস্তে আস্তে ধিমি আঁচে প্রথমে করে নিলাম, তো বড়াগুলো ভিতরে যাতে ভালোভাবে হয়ে যায়। এবার আমি এই দেখুন উল্টে দিই,
কত সুন্দর লাগছে দেখতে বলে।
কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
আর ফুলে দেখো গোল গোল হয়ে গেছে, দেখেছো নয়ন?
হ্যাঁ।
আমেরও বড়া পাওয়া যাবে
হ্যাঁ দাও করে দিই, খাবা?
না? আম খাওয়াকে তখন আমের বড়া।
আপনাদের দাদাভাই বলছে আমের বড়া করে দিতে,
না, গাছের আম বন্ধুরা, আমরা বলি একদম গাছ পাকা।
সেই স্বাদ গাছেরা পাকা আম খেতে।
না, এক টুকরো নাও,
দাও।
একবার গাছ থেকে পাকা এটা। আমরা বলি তো গাছে পাকা কম পাওয়া যায়।
হ্যাঁ গাছ থেকে পেরে নিয়ে আসলো, গাছে উঠেছিলে নাকি?
না না, গাছে আগে উঠতাম, এখন আর
খেয়ে দেখি কেমন। হুম, সেই মিষ্টি, দারুণ তো।
হেভি।
তো দেখুন লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুমি আম খেয়ে পেট ভরে ফেলো না কিন্তু, বড়া খাই খেতে হবে তো। গরম গরম ভেজে দেবো, গরম গরম খাবা। একদম মনে হচ্ছে না বন্ধুরা ইয়ে দিয়ে বানিয়েছি, কলা দিয়ে বানিয়েছি।
বানাচ্ছ
দেখুন কলার বড়ার মতোই দেখতে হয়েছে।
বানাচ্ছ কি কাঁঠালের বড়া, আর আমি খাচ্ছি আম।
হ্যাঁ কষ্ট করে বানাচ্ছি, যদি না খাও দেখে নে। এই নাও, দেখো গরম গরম কিরকম লাগছে। তাহলে এত গরম খেও না, তারপরে জিভ পুড়ে গেলে আমাকে আবার বলবা না।
ঠান্ডাও তেমন।
হ্যাঁ তো ওইভাবে একই রকম ভাবে আমি আবার দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, পরেও আমি যেগুলো দিয়েছি সেগুলো এরকম একই রকম করে সুন্দর করে ভেজে নিয়েছি, ফুলে একদম গোল গোল হয়ে গেছে। এই যে লাস্ট যে কটা ছিল আমার সব ভাজা হয়ে গেছে, এই কটা তুললে হয়ে যাবে। আর ঠান্ডাগুলো আমি আলাদা রেখে দিয়েছি প্লেটে। খেয়ে বলো না কেমন হয়েছে।
ভালো তো, কালারটা ভালোই আসছে, কাঁঠালের সেন্ট
কাঁঠালের বড়া কাঁঠালের গন্ধ কোথায় যাবে তাহলে?
দারুণ হয়েছে, একদম পারফেক্ট। কাঁঠালের বড়া তো আগেও একদিন করে খেয়েছিলেন,
আগের বছর খাইয়েছি, এই বছর হয়নি এখন আমাদের, এটা ফার্স্ট হলো, এই বছরের প্রথম।
দারুণ হয়েছে, দারুণ।
গরম খাবার ভালো আছে তাহলে? ঠিক আছে খাও খাও।
হ্যাঁ, আমি আরেকটা খাবো এখন।
তো আপনার
বন্ধুরা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি দারুণ কাঁঠালের বড়া না পিঠে, যাই হোক।
আর ভিতরে দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? একদম পারফেক্ট পুরো, তাই না?
হুম,
উপরটা শক্ত, ভিতরে নরম, দারুণ লাগছে সত্যি তো, হেভি টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে, সত্যি ভালো। হুম, দারুণ, এটা একদম স্মুথ। কাঁঠালের সেন্ট, কামড় দিলে কাঁঠালের একটা সেন্ট বেরোচ্ছে, মানে মানে অপূর্ব খেতে।
অনেকেই কাঁঠাল ভালো পছন্দ করে না, তাদের জন্য এটা আমি বলবো বড়া করে খাবেন, কাঁঠালও খাওয়া হয়ে যাবে আবার পিঠেও খাওয়া হয়ে যাবে। তো কিভাবে বানালাম সেটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম বন্ধুরা। তো আপনারা এভাবে ট্রাই করবেন বাড়িতে, খেয়ে দেখবেন। আর আজকের মতো দেখুন সাইডে অন্ধকারও প্রায় হয়ে এসছে, সন্ধ্যা লাগবে লাগবে। তো বিকালে ভালো একটা খাবার আমাদের দুজনেরই হয়ে গেল, ছেলে ঘরে আছে ওকে গিয়ে দেবো। তো এখানে আজকের মতো ভিডিও শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।